তার মধ্যে আমার পরিচিত আঙ্কেল মাশাআল্লাহ, উনি বগুড়া শাহজাহানপুর থেকে এসেছেন, ওনার একটি মাদ্রাসা নিয়মিত আমাদের যাওয়া হয়। কি নাম যেন আপনার মাদ্রাসা?
আজিজুর রহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। আপনার মাদ্রাসার নাম কি জানো? না, এই যে আজিজুর রহমান, আপনার মাদ্রাসার নাম
বড়বাথান বালিয়াদিঘি মাদ্রাসাতুল হাদিস ওয়াল
মাদ্রাসাতুল মাদ্রাসাতুল হাদিস সালাফিয়া, মাশাআল্লাহ। আর আপনার প্রতিষ্ঠানের নাম মাদারীপুর ইত্তেবায়ে সুন্নাহ মাদ্রাসা মাদারীপুর। আপনাদেরটা মেজর রফিক মাদ্রাসা, কোন জেলা এটা? বাগমারা রাজশাহী, মাশাআল্লাহ। আপনাদেরটা কি নাম? জামিয়া জামিয়া ইসলামিয়া সালাফিয়া মুর্শিদাবাদ ভোলাহাট, মাশাআল্লাহ। দারুস সুন্নাহ আরাবিয়া মাদ্রাসা কাহারোল দিনাজপুর। তো আরো হয়তো যারা ছিলেন যে দশ জনের, তারা হয়তো উপস্থিত হতে পারেননি। তো আমরা এই প্রতিষ্ঠানগুলোকে আল জামিয়া সালাফের অধিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করছি এবং আগামী জানুয়ারি থেকে এগুলোর সিলেবাস এবং শিক্ষক প্রশিক্ষণের দায়িত্ব আমাদের। এরকম আরও যত মাদ্রাসা আগ্রহী হবে, আমাদের এই দরজাটা আমরা অন্যান্য মাদ্রাসার জন্য উন্মুক্ত করে দিলাম। যেহেতু আমাদের দাবি অনুযায়ী আমরা মনে করি জামিয়া সালাফিয়ার সিলেবাস উন্নত সিলেবাস, জামিয়া সালাফির শিক্ষক মণ্ডলী বাংলাদেশের ইতিহাসে এখন তার বর্তমান বাংলাদেশের সময় সর্বোন্নত এবং উচ্চশিক্ষিত শিক্ষক মণ্ডলী, তাদের সিলেবাস এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে অন্য প্রতিষ্ঠানগুলো যদি উপকার পায়, ঠিক যেমনভাবে আমরা মক্তবগুলোকে উপকার পৌঁছে দিচ্ছি, আমরা চাই অন্য প্রতিষ্ঠানগুলোকে আমরা উপকার পৌঁছে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উদ্যোগকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। যারা আগ্রহী হবে অবশ্যই মাদ্রাসা কর্তৃপক্ষকে আর দাওয়া ইলাল্লাহর সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। জাযাকাল্লাহ খায়ের। তো আমরা দেরি করবো না।